অবশেষে তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের বিয়ের গুঞ্জন সত্যি হতে যাচ্ছে। বিয়ের কাজ অনেকটা এগিয়ে গেছে বলে তারেক ঘনিষ্ঠরা জানান। এখন শুধু তারেক রহমানের দেশে ফেরার পালা, তারপরই বাজতে চলেছে জিয়া পরিবারের বিয়ের সানাই। ইতিমধ্যেই বিয়ের ব্যাপারে মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছেন ব্যারিস্টার জাইমা রহমান। যদিও আরও পরে বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন ব্যারিস্টার জাইমা রহমান, কিন্তু দাদি বেগম khaleda zia চান জাইমা আগে বিয়ে করুক, তারপর রাজনীতির মাঠে নামুক। তবে এখন প্রশ্ন উঠেছে জাইমা রহমানের হবু স্বামীকে। অনেক বছর ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, অবিভক্ত ঢাকা শহরের সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার বড় ছেলে ইশরাক হোসেনের সাথে ব্যারিস্টার জাইমা রহমানের বিয়ে হবে। সম্প্রতি ishraque hossain লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করে আসছেন। সেই ছবি ইশরাক ফেসবুকে পোস্ট করলে অনেকেই জামাই শ্বশুর বলে কমেন্টে উল্লেখ করেন। তবে এটা শুধু গুঞ্জনই। উনিশশো তিরানব্বই সালে মাহবুব আলী খানের কন্যা জুবাইদা রহমানের সাথে জিয়া পুত্র তারেক রহমানের পারিবারিকভাবে বিবাহ হয়। বিয়ের দুবছর পর উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে অক্টোবর তারেক জুবাইদার কোলজুড়ে আসে তাদের প্রথম ও একমাত্র সন্তান জাইমা রহমান। রাজধানীর Dhaka Holy Family Red Crescent হাসপাতালে জাইমার জন্ম হয়। জন্মের পর থেকে ঢাকা সেনানিবাসে শহীদ মইনুল সড়কের বাসায় বাবা মা ও দাদি khaleda জিয়ার সাথে বড় হয়েছেন ব্যারিস্টার জাইমা রহমান। তার পড়াশুনো ও বেড়ে ওঠা সব কিছুই হয়েছে ঢাকায়। রাজধানীর অভিজাত এলাকা বারিধারার আইএসডি অর্থাৎ ইন্টারন্যাশনাল স্কুল অব ঢাকায় ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করেছেন তারেক রহমানের কন্যা। দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের ঘটনার পরের বছর তারেক রহমানের জেল মুক্তির পর তিনি বাবা মায়ের সঙ্গে লন্ডনে চলে যান। জন্মের পর দাদার স্নেহ না পেলেও দাদি বেগম খালেদা জিয়ার চোখের মণি ছিলেন জাইমা রহমান। দাদির সাথেই কেটেছে তার শৈশবের বড় একটা সময়। দেশ ছাড়ার সময় দাদির জন্য অনেক কান্নাও করেছিলেন ব্যারিস্টার জাইমা রহমান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।